হ্যালো জনগণ, welcome to Ramrai Dighi. Ramrai Dighi শান্তির নীড় দেখতে সবাই জমায় ভিড়। আজকে ঠাকুরগাঁয়ের Ranisankail উপজেলার রামরাই দিঘির সকল সৌন্দর্য তুলে ধরবো, সেই সাথে শেয়ার করব এখানে আসার একটি কমপ্লিট ভ্রমণ গাইড। তো চলুন একসাথে ঘুরে দেখি।
আজকে আমরা এসেছি ঠাকুরগাঁয়ের Ranisankail উপজেলার অন্যতম ঐতিহ্যবাহী স্থান রামরাই দিঘিতে। এটি শুধু একটি জলাশয় নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। কি থাকছে এই ভিডিওতে? রামরাই দিঘীর ইতিহাস ও আকর্ষণীয় দিক, কিভাবে আসবেন, খরচ কেমন হবে, দিঘির আশেপাশে কি কি দেখার আছে, স্থানীয়দের অভিজ্ঞতা ও পর্যটকদের মতামত। ঢাকা থেকে ঠাকুরগাঁও ও ঠাকুরগাঁও থেকে Ranisankail বাসে সাত থেকে আট ঘন্টায় এসি নন এসি উভয় অপশন আছে। Ranisankail থেকে রামরাই দিঘী রিক্সা বা ভ্যানে মাত্র পনেরো থেকে বিশ টাকা ভাড়া। এখানে আসা খুবই সহজ। যদি আপনি প্রাইভেট কার বা মোটরসাইকেল নিয়ে আসেন তাহলে আরও কম সময়ে পৌঁছে যাবেন। রামরাই দিঘির বিশেষত্ব: বারোশো লিচু গাছের সারি, গ্রীষ্মকালে ফলের সমারোহ, শীতকালে অতিথি পাখির মিলন মেলা, প্রকৃতি প্রেমীদের জন্য আদর্শ স্থান। নৌকা ভ্রমণের সুযোগ, দিঘির শান্ত জলে নৌকায় ভেসে থাকা এক অন্যরকম অভিজ্ঞতা।
আমাদের রামরাইয়ের নৌকা আছে, নৌকা ভ্রমণের জন্য সামনে বছর আপনার স্পিড বোট আসবে।
শীতকালে আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানে পাখির কি ধরনের সমারোহ হয়। প্রাকৃতিক সৌন্দর্য বলে আমাদের অনেক লিচু গাছ আছে, এই লিচু গাছের মুকুল আসছে পর্যাপ্ত পরিমাণ। আর কিছুদিন পরে এই যে মুকুলের ছোট ছোট দানা হবে, তখন আরো সৌন্দর্য বৃদ্ধি পাবে। ভ্রমণ পিপাসী মানুষদের এখানে দেখার জন্য অনেক সুন্দর একটা জায়গা। সেই সাথে রান্না করে যদি কেউ খেতে চায় তাও পারবে।
এই দিঘি প্রাচীন বৃহত্তম জলাশয়গুলোর মধ্যে অন্যতম, যার আয়তন প্রায় বিয়াল্লিশ একর। উপজেলা সদর থেকে মাত্র চার কিলোমিটার দূরে উত্তরগাঁও গ্রামে নিকটবর্তী স্থানে এই দিঘি অবস্থিত। শোনা যায় বহু বছর আগে এক রাজা এই দিঘি খনন করিয়েছিলেন তার রাজ্যের মানুষের পানীয় জলের সংকট দূর করতে। সময়ের ব্যবধানে এটি শুধু এক জলাধার নয়, বরং পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছে। নৌকায় চেপে দিঘির মাঝে গিয়ে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করা সত্যিই এক অনন্য অনুভূতি। চারপাশে গাছপালা, ঠান্ডা বাতাস আর নরম রোদ মনকে প্রশান্তি দেয়। কেন আসবেন রামরাই দিঘিতে? নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে, নৌকা ভ্রমণ ও লিচুর স্বাদ নিতে, শান্তিপূর্ণ পরিবেশে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে, শীতকালে অতিথি পাখি দেখতে। আপনি যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তাহলে রামরাই দিঘী হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এমন সব রোমাঞ্চকর স্থান নিয়ে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।